আল্লাহর নবী বিদায় হজ্জের ভাষণে বললেন, অষ্টম হিজরিতে মক্কা বিজয়ের সময় আত্তাব বিন উসাইদকে মক্কার গভর্নর বানিয়ে দিয়েছিলেন। ওই সময় সুদের দাবি নিয়ে আসলো সাকিব বংশেরা মুগিরা বংশের কাছে। একটু আগে যেটা উল্লেখ করলাম, অর্থনৈতিক ব্যাপার, সুদের কারবার খুব জটিল ব্যাপার, মাথা একটু ঠিক রেখে আপনাদের শুনতে হবে। অনেকেই হয়তোবা ধরে সারতে পারছেন না, আমি হয়তোবা দ্রুত গতিতে বুঝিয়ে সারতে পারছি না। তখন এই আয়াত নাজেল হলো যে অতীতের সব সুদ মওকুফ। তারপরে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কা বিজয়ের পরে নবম হিজরিতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তার নেতৃত্বে হজ আঞ্জাম দিলেন, দশম হিজরিতে হজ্জে গিয়ে আরাফার মাঠে এবং মিনার মাঠে ভাষণ দিলেন। সেইখানে সুস্পষ্টভাবে ঘোষণা দিলেন, আলা, হে মানুষেরা, প্রায় 1.25 লক্ষ মানুষ উপস্থিত, কম বেশি। তিনি ভাষণ দিলেন, রেবাল জাহিলিয়াতে কুল্লুহা তাহতা কদামাইয়া মাওদু, জাহিলিয়াতের যুগের যত সুদি কারবার, সুদি ব্যবসা, সুদি লেনদেন, সুদের মাধ্যমে দেনা পাওনা যা, সব আমার এই দুই পায়ের নিচে দাফনকৃত হলো। ভাষা শুনেন, তাহতা কাদামাইয়া মাওদু, আমার দুই পায়ের নিচে আমি পদদলিত করে দাফন করে দিলাম, কারণ এটা ঘৃণিত নিকৃষ্ট পদদলিত হওয়ার জিনিস। সুদ কোনো ভালো জিনিস না। সুদি কারবার করেন, সুদ খান, বড় বড় ব্যবসা করেন, সুন্দর সুন্দর গাড়ি হাঁকান, উঁচু উঁচু বিল্ডিংয়ে থাকেন, বহু মানুষ চালান, ভালো কাপড় চোপড়, দেশ বিদেশ ঘোরেন, টিভিতে ভাষণ দেন, সেমিনারে উন্নত বক্তব্য দেন, কিন্তু আপনি এবং আপনার এই কারবার পায়ের নিচের জিনিস, উপরের জিনিস না। আপনার বিল্ডিং যত উঁচা হোক, আপনার পয়সা যত উঁচু হোক, যত উঁচু উঁচু জায়গায় আপনি ভাষণ দেন না কেন, আপনার স্থান পায়ের নিচে, কেননা আপনি সুদি কারবার করেন। আপনি তো ভালো সুদি কারবার করেন, কিন্তু আপনার উপাধি যখন ডাক দেব, উপাধি কি? সুদখোর সাহেব, অমক সুদখোর সাহেব এখন ভাষণ দেবেন, আপনি মুখটা কুসকাবেন। যাই হোক, সুদখোর বলল আমাকে। যদি বলা হয় অমক ব্যবসায়ী, অমক নেতা, অমক মন্ত্রী, অমক বিচারপতি, অমক তমক, তাহলে আপনার বিরক্তি নেই। কিন্তু যখনই বলেন যে অমক সর্বশ্রেষ্ঠ সুদখোর সাহেব এখন বক্তব্য পেশ করবেন, তখন আপনি কি করবেন? তখন আপনি এসছি, এত বড় জঘন্য কাজটা, জঘন্য উপাধিটা আমার দিল, যা একসময় হয়তো আপনি পিছন দিক থেকে পলে আত্মরক্ষা করবেন, কেন এটা খারাপ জিনিস। যত বড় উন্নত মানের জেনাকারী হোক না কেন, তার যদি বলা হয় অমুক জেনাকারী এখন আপনাদের সামনে ভাষণ দিবেন, হবে? বিল ক্লিন্টন তো এ ব্যাপারে অনেক আমেরিকার প্রেসিডেন্ট এ ব্যাপারে খুব অগ্রসর, কিন্তু বিল ক্লিন্টনের পরিচয়ের সময় যে কেউ যদি বলে বহু জেনাকারী আমেরিকার প্রেসিডেন্ট বিল ক্লিন্টন এখন ভাষণ দেবেন, উনি হয়তোবা খুশি হবেন না।
বিষয়গুলা নৈতিকভাবে চারিত্রিকভাবেই খারাপ জিনিস, এগুলো উল্লেখ করা কেউ পছন্দ করে না। সম্মানিত উপস্থিতি, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পায়ের নিচে দাফন করেছেন। বন্ধ করুন কিভাবে? নিজের থেকে বন্ধ করা শুরু করতে হবে। এই জন্য কবিতা এসে আপনি আচরি ধর্ম শিখাও, পরে নিজে আগে ধর্মের আচরণ করো, তারপর অন্যকে শিখাও। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ওয়া আউয়াল রিবান আদাউ রিবানা রিবাল আব্বাস ইবনে আব্দুল মুত্তালিব। সর্বপ্রথম যে সুদ আমি মওকুফ করে দিলাম সেটা হলো আমার চাচা আব্বাস বিন আব্দুল মুত্তালিব, তিনি সুদি কারবার করতেন, আমার আপন চাচা। তার কাছে তিনি যতজনের কাছে সুদের পয়সা পাওনা আছে তার সব আমি তার পক্ষ থেকে মওকুফ করে দিলাম, তার সুদ আর পরিশোধ করতে হবে না। বাকিটুকু আমি বললাম না। সরকারের উচিত যত সুদি কারবারের মাধ্যমে জমা হয়েছে মানুষের বিপদ আপদে, গ্রামের গরিব দুঃখী, গ্রামের কৃষক কিংবা পোলট্রির ফার্মের মালিক, যে কোনোভাবে একটা ঘরটর করার জন্য লোভের মাধ্যমে যারা সুদে পড়েছে, আজকের এই করোনা ভাইরাসের এই বিপজ্জনক দিনে আজকের বাজেটে আশা করেছিলাম নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুকরণে অনুসরণে এই প্রান্তিক আয়ের সাধারণ কৃষক মজুর, ছোট ছোট ব্যবসায়ীরা যারা একটু কাপড় চোপড় বিক্রি করে ঈদের মধ্যে, তারা প্রান্তিক উৎপাদনকারী ছোটোখাটো ব্যবসায়ী, তারা অনেক বিপদে পড়ে গেছে। আজকের এই বাজেটে আশা করেছিলাম কৃষক, ক্ষুদ্র ব্যবসায়ী, ক্ষুদ্র পোলট্রি ফার্ম যারা, তারা নির্দ্বিধায় তাদের সুদ থেকে মাপ পেয়ে যাবেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে ঘোষণা করেছিলেন, সরকার হয়তো এই বাজেটের মধ্যে তাদের সবাইকে বলে দেবেন আপনাদের আর সুদ পরিশোধ করতে হবে না। বড়গুলো নিয়ে আমি কথা বলছি না, আন্তর্জাতিক ব্যাপার, এই সকল ব্যাপার নিয়ে হুট করে একটা কিছু বলে ফেলা যায় না, হিসাব করে বলতে হয়। নিচের থেকে শুরু করতে পারতেন, যেহেতু বিরাট বাজেট, তা হয়নি, বরঞ্চ প্রণোদনা দিয়েছেন, 6 মাসের জন্য স্থগিত করেছেন, 4 মাসের জন্য স্থগিত করেছেন। ওটা এরকম হয়েছে যে মাছের গলায় বড়শি বাজায়া আর একবার রশি ঢিল দিচ্ছেন, আবার টানছেন, কিন্তু বড়শি খোলেনি। হয়তো আধা ঘন্টা খেলাধুলা করে আবার ঠিকই উপরে টান দেয়া তুলবেন। কৃষকের এবং প্রান্তিক ব্যবসায়ী যারা কাপড় চোপড়ের ব্যবসা করেন, তাদের গলায় বড়শি লাগিয়েছেন ঠিকই, একটু খেলাধুলা করার সুযোগ নিচ্ছেন কয়েক মাসের জন্য, আবার ঠিকই গলায় টেনে আবার উপরে তুলে তাদেরকে অত্যাচার করবেন। এটা ঘোষণাটা আসা দরকার ছিল। বিরাট বাজেটের তেমন কোনো ক্ষয়ক্ষতি হতো না। সরকারের কাছে আমাদের আন্তরিক কামনা যে এখান থেকে ধীরে ধীরে বের হয়ে আসার চেষ্টা করুন, জাতিকে মুক্তি দিন এবং দেশকে মুক্তি দিন। মানুষকে আর সুদের জালে ফেলবেন না। এটা দুনিয়াতে হারাম, আখিরাতে হারাম, এটা বর্বরতা, এটা একটা খারাপ কাজ, এটা একটা খুবই জঘন্যতম কাজ। এখান থেকে মানুষকে মুক্তি দেওয়ার চেষ্টা করুন। দোয়া কবুল হয় না হারাম মালের। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, একজন পথিক, সহিহুল বুখারীর হাদিস, যাচ্ছে রাস্তা দিয়ে, মুগবাররাতুন কাদামা, তার তুই বা ধুলি মলিন, আশআসা রাসুহু, মাথা উস্কু খুস্কু হয়ে গেছে, পোশাক পরিচ্ছদ মলিন হয়ে গেছে। এমত অবস্থায় দুই হাত আকাশের দিকে তুলে বলছে, ইয়া রব্বে ইয়া রব্বে, হে রব হে রব বলে কান্নাকাটি করছে। আল্লাহ বলেন, মাতআমুকা হারাম মালবাসুকা হারাম, হে আল্লাহর বান্দা, তোমার পোশাক হারাম, তোমার খাদ্য হারাম, তোমার সোয়ারি হারাম, এমত অবস্থায় তুমি হাত ইয়া রব্বে ইয়া রব্বে আন্না ইস্তাজাবু লাক, কোথার থেকে তোমার দোয়া কবুল হবে? বিশাল কোটি কোটি সুদ এইভাবে খেয়ে, এভাবে ব্যবসা করে, অত্যাচার করে মানুষকে দায়ে ফেলে গিয়ে যদি আপনি 20 লক্ষ 25 লক্ষ কেন 20 কোটি মানুষ নিয়েও মোনাজাত করেন, আন্না ইউস্তাজাব, কোথাতে কবুল হবে? ভুল আমাদের হয়ে যায়, সমস্যায় আমরাও পড়ে যাই, দায়েও পড়ে যাই। আল্লাহ নবী বলেছেন যে এমন এক যুগ আসবে আখের জামানায় সবাই কেউ সুদের হাত থেকে বাঁচতে পারবে না। সাহাবীরা বললেন যে কেউ পারবে না, তার মানে সবাই সুদ খাবে? আল্লাহ নবী বললেন ইচ্ছা করে খাবে না, না লাহু গুবারুহু, সামাজিক পরিস্থিতি এমন হয়ে যাবে যে অত্যন্ত দিনদার পরহেজগার আল্লাহওয়ালা মানুষটাকে সুদ ধরে নেবে, কোনো না সুদ নিজেই দেয় তাকে স্পর্শ করবে। আল্লাহ মাফ করে দেন আমাদেরকে। কোথায় বাঁচতে পারছি, কোথায় চলতে পারছি? সুদের মাধ্যমে কারবার করবে না, আপনার অনেক কিছু মওকুফ মাফ। আর সুদবিহীন কারবার করবেন, আপনাকে আইসা ধরবে, গলায় টিভিতে দেবে, এই পয়সা পাইলা কই, ওই পয়সা পাইলা কই। আমার মতো মুসলিউদ্দিন চুরিও করে না, ডাকাতেও করে না, মুয়াজ্জিন চুরিও করে না, ডাকাতেও করে না, মাদ্রাসায় কোনো মুহাদ্দিস সাহেব সাধারণ চুরি ডাকাতি করার তার কোনো সুযোগ নেই। প্রাইমারি স্কুলের একজন দিনদার শিক্ষক, তার হারাম খাওয়ার কোনো পথ নেই। হয়তো বা দীর্ঘদিন কষ্ট করে একটা জমি কিনেছে বা একটা কিছু করেছে, ওখানেই যেই উপস্থিত হবে, আপনার হোয়াইট মানে পয়সা পাইলেন কই? যদি বলেন যে সুদ নিয়েছি, মারহাবা, খুব ভালো কাজ করেছেন। কিভাবে আটকে দেন আপনারা জানেন? সারা পৃথিবীতে কিভাবে বড় বড় সুদের অত্যাচারের মধ্যে ফেলে দিয়েছেন তা আপনারা বোঝেন। একটু চিন্তা করেছে সময় এইভাবে গোবার হোক। আবার কালো পয়সা সাদা করার সুযোগ করে দিয়েছেন। কিসের কালো পয়সা, কিসের সাদা পয়সা, সব সুযোগ করে দিয়েছেন। আবার একবার কালো পয়সা হারাম হয়ে যায়, আবার কালো পয়সা হালাল হয়ে যায়। মূল নীতিটা কি হালাল এবং হারাম হওয়ার? আমি আর কথা বাড়াচ্ছি না, শুধু এইটুকু বলে দিচ্ছি। আল্লাহ নবীর একটা হাদিস শুনে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ নবী বলেন, সহিহ বুখারীর হাদিস, আল হালালু বাইয়িনুন ওয়াল হারামু বাইয়িন, হালাল পরিষ্কারভাবে বিবৃত রয়েছে কোরআন এবং হাদিসে, ওয়াল হারামু বাইয়িনুন, হারাম পরিষ্কারভাবে কোরআন এবং হাদিসে ইসলামিক রাষ্ট্রীয় সামাজিক চর্চায় পরিচ্ছন্ন রয়েছে। ওয়া বাইনাহুমা আল মুশতাবাহাত, এই হালাল এবং কিছু দিক রয়েছে সন্দেহমূলক, সন্দেহজনক, সুস্পষ্ট বিবরণ তার বোঝা কঠিন, শুধুমাত্র স্পেশাল বড় বড় আলেমরা ছাড়া সেগুলা বুঝবেন না।